এয়ার এম্বুলেন্স কি? এটি এমন এক ধরনের বিশেষায়িত বিমান যেখানে মিনি আইসিইউ, ডাক্তার, নার্স, অক্সিজেন এবং লাইফ সাপোর্ট সহ অন্যান্য সব ধরনের সুযোগ সুবিধা থাকে। কখনো কখনো এমন পরিস্থিতি তৈরি হয় যে রোগীকে রাস্তায় নিয়ে যাওয়া সম্ভব নয়, তখন এক শহর থেকে অন্য শহরে বা বিদেশে নিয়ে যাওয়ার জন্য এই এয়ার অ্যাম্বুলেন্স ব্যবহার করা হয়ে থাকে। কেন এয়ার অ্যাম্বুলেন্স ব্যবহার করা হয়ে থাকে? রাস্তায় ট্রাফিক জ্যাম এড়াতে, দুর্গম কোনো জায়গায় উদ্ধার কাজ করার জন্য, অন্য কোনো শহরে বা বিদেশে চিকিৎসা কাজের জন্য, হার্ট অ্যাটাক, স্ট্রোক, বড় ধরনের কোনো দুর্ঘটনা বা পুড়ে যাওয়া, এসব জরুরি অবস্থায় এই এয়ার অ্যাম্বুলেন্স ব্যবহার করা হয়ে থাকে। বাংলাদেশে এয়ার অ্যাম্বুলেন্স ব্যবহার করতে খরচ কেমন? দেশের ভেতরে হেলিকপ্টারে ট্রান্সফার করার জন্য দেড় থেকে তিন লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে এবং বিদেশে বিমানে ট্রান্সফার করার জন্য পনেরো থেকে তিরিশ লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে। বাংলাদেশে কোনো এয়ার অ্যাম্বুলেন্স নেই, অর্থাৎ এখন পর্যন্ত বাংলাদেশ সরকারের মালিকানায় বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে কোনো এয়ার অ্যাম্বুলেন্স নেই। তবে বাংলাদেশের কয়েকটি হেলিকপ্টার বা air service company air ambulance হিসেবে তাদের হেলিকপ্টার ব্যবহার করে থাকে। যে হেলিকপ্টার বা বিমানগুলো শুধুমাত্র এয়ার অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহার করা হয়ে থাকে সেগুলোকে ডেডিকেটেড এয়ার অ্যাম্বুলেন্স বলা হয়। বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ডেডিকেটেড এয়ার অ্যাম্বুলেন্স নেই। যেগুলো এয়ার অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহার করা হয়ে থাকে এগুলো প্রয়োজন অনুসারে মডিফাইড করে ব্যবহার করা হয়।